তাদের মন চাইছে যে এদেরকে মারা উচিত, তাই তারা এরকম একটা অতর্কিত আক্রমণ করে বসে। আমাকে, আমি ডাকসুর নির্বাহী সদস্য, আমাকে পর্যন্ত তারা ছাড় দেয়নি, আমাকে পর্যন্ত তারা মেরেছে। আমাদের তিনজন মেডিকেলাইজ, তাদেরকে হসপিটালে ভর্তি করা হয়েছে, তারা হচ্ছে কি আহত, গুরুতর আহত। আমাদের উপরে আমরা এখানে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছি, কোনো প্রকার উস্কানি ছাড়াই তারা ইচ্ছাকৃতভাবে, মনে হয়েছে, আমাদের কাছে মনে হয়েছে তাদের শখ হয়েছে, তাদের মন চাইছে যে এদেরকে মারা উচিত, তাই তারা এরকম একটা অতর্কিত আক্রমণ করে বসে। আমাকে, আমি ডাকসুর নির্বাহী সদস্য, আমাকে পর্যন্ত তারা ছাড় দেয়নি, আমাকে পর্যন্ত তারা মেরেছে।
আপনি যে ডাকসুর নির্বাহী সদস্য, এটা কি তারা জানে?
আমি একাধিকবার তাদেরকে বলেছি, আমি ওসি
একজন অসহায় প্রতিবন্ধীর উপর হাত কিভাবে তুলতে পারে তারা ভাই?
আমি ওসিকে বলেছি এখানে ডাকসুর নির্বাহী সদস্য বলে আমাকে ছাড় দিবে ব্যাপারটা এরকম না, আমি ওটা আশাও করি না। এখানে যারা আছে সবাই কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের।
আপনি ডাকসুর একজন মেম্বার, এখন ডাকসুর যে কমিটি আছে বা যারা আছে ওদের কি কি জানানো হয়েছে?
ডেফিনেটলি আমি ডাকসুকে অবহিত করেছি এবং ডাকসুর ভিপি সাদিক কায়েম ভাই সহ অন্যান্যরা আমাদের দাবির সাথে একাত্মতা প্রকাশ করে গেছেন, তারা আমাদের সাথে আছে। ইনশাল্লাহ আমরা আমাদের দাবিতে অটল, আমাদের কর্মসূচিতে আমরা অটল।